সে এটির যোগ্য। He deserve it. এখানে হি অর্থ সে, ডিজার্ভ অর্থ প্রাপ্য বা যোগ্য, ইট অর্থ এটির। তুমি অনেক বেশি কথা বলো। You talk a lot. You অর্থ তুমি, টক অর্থ কথা বলা, এ লট অর্থ অনেক বেশি। আমার ভাগ্য খারাপ। I have bad luck. I অর্থ আমার, ব্যাড অর্থ খারাপ, লাক অর্থ ভাগ্য। কাউকে বলবে না। Don't tell anyone. Tell অর্থ বলা, don't tell অর্থ বলবে না, এনিওয়ান অর্থ কাউকে। আমি অপেক্ষা করতে পারবো না। I can not wait. I অর্থ আমি, ক্যান অর্থ পারা, can not অর্থ পারবো না, ওয়েট অর্থ অপেক্ষা করা। আমার সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। মিম আমাকে বলল। Mim told me. Told অর্থ বলা, মি অর্থ আমাকে। এটা আমার, তোমার না। It's mine, not your. এখানে ইটস অর্থ এটা, মাইন অর্থ আমার, not your অর্থ তোমার না। সে আমাদের পক্ষে নেই। He is not out on side. সে আমার পক্ষে নেই। He is not on our side. এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, আউট অর্থ আমাদের, আউটসাইড অর্থ আমাদের পক্ষে। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে আর্গি অর্থ তর্ক করা, don't argue অর্থ তর্ক করবে না, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার।